আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো গাছের সাথে তাবিজ ঝুলিয়ে বশীকরণ। আপনি বলবেন ভাইজান এই সামান্য তাবিজটা গাছের সাথে ঝুলিয়ে দিলে বশীকরণ হয়? আমি বলবো অবশ্যই হয় ভাইজান। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড হয় নিত্য নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে, এবং কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন কিভাবে কাজটা করতে হয় আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ যদি শিখে নেন আপনার 100% কাজ হয়ে যাবে। বলছি স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি, এই তাবিজটি লিখতে হবে মেসওয়াক জাফরানের কালি দ্বারা। এখানে কিন্তু মেসওয়াক জাফরানের কালি লেখা নেই, কিন্তু আমি আপনাকে লিখতে বলছি কারণ আমি অন্য কালি দিয়ে কাজ করে করে ট্রাই করে দেখেছি কাজ হয়নি। সেই জন্য আপনাকে বলবো আপনি এইটা মেসওয়াক জাফরানের কালি দিয়ে লিখবেন। আর ওই যে আরবিতে লেখা আছে ফালান, ওই মিডিলে ঘরে ফাঁকা ঘরে ফালান লেখা আছে একটা শব্দ, ওই জায়গায় আপনি আপনার প্রেমিকার নাম এবং তার মায়ের নাম লিখে দেবেন। আর ওই দাগের নিচে সব নিচে নকশার নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম, আর আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম ফলানের জায়গায় লিখবেন। লেখার পরে ওটাকে কাগজ দিয়ে মুড়াবেন, মুড়িয়ে ওটাকে আপনি একটা আম গাছ, মনে রাখবেন একটা আম গাছ, আম গাছের সাথে বেঁধে দিবেন, একটু উঁচু করে বাঁধবেন, তাবিজটা ঝুলতে থাকবে। ইনশাআল্লাহ তাবিজটা যখনই হাওয়াতে দোলা দিবে, ঝুলবে, তখনই আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন তার মনেও গা দিবে আপনার কথা। সে আর থাকতে পারবে না, সে ছটফট করতে করতে আপনার কাছে ফিরে আসবে। এটা আল্লাহর রহমত, গ্যারেন্টি। এবার আপনি বলবেন ভাইজান এরকম তাবিজ ঝোলানো কাজ হাজারো করেছি ভাই, কোনো কাজ হয়নি। আমি বলবো ভাইজান হাজারো করেছেন সব ঠিক আছে, কিন্তু কেউ আপনাকে ইজাজত দেয়নি, আমি আপনাকে ইজাজত দিচ্ছি। তো আপনাকে মেসওয়াক জাফরানের কালি কিনতে হবে, আর 750 টাকা নেয় মেসওয়াক জাফরানের কালি। আর নিচে অবশ্যই আরবিতে নাম লিখতে হবে এবং মিডিলে আরবিতে নাম লিখতে হবে, তারপরে কাজ হবে। আপনি বলবেন ভাইজান তাহলে তো আমি আরবিতে লিখতে পারবো না বা জাফরান কালিও তো আমি কিনতে পারবো না, তা আমি কি করব। আমি বলবো তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, 100% আপনাদের এই কাজ করে দিব। 100% কাজ যদি না হয় আপনার পয়সা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন। আর আমি হাত জোড় করে একটা কথা বলবো, দুনিয়ায় যারা ভণ্ড তাদের থেকে দূরে থাকবেন। কিছু কিছু ইউটিউবার বেরিয়েছে যারা হাজারো মানুষের টাকা লোটার জন্য, টাকা নেওয়ার জন্য চ্যানেল খুলে বসে রয়েছে এবং তাদেরকে পয়সা দিয়ে দিচ্ছেন আর অরিজিনাল মানুষকে ভুলে যাচ্ছেন। তাদের ফেক চ্যানেলে আপনি পড়ে যাচ্ছেন, কি করবেন? তাদের ফেক ভিডিওই এবং তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে পয়সা দেওয়ার পরে তারা কোনো কাজ করে দিতে পারছে না। আমি আপনাকে অনুরোধ করে বলবো, সেই সমস্ত ধোকাবাজদের পাল্লা থেকে দূরে থাকবেন এবং আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কাজ আমি করে দিতে পারবো। আসছি, খোদা হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এক্ষুনি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমি আপনাকে সলিউশন দিয়ে দেবো কীভাবে কাজ করতে হয় এবং আমরা কিভাবে কাজ করে দেব ইনশাআল্লাহ। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ। কম খরচে আমরা কাজ করে দিচ্ছি, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।